হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Bengali Editor-এ স্বাগতম জানাই। তো আজ আমি আপনাদের জন্য এক নতুন ট্রেন্ডিং ভিডিও নিয়ে এসেছি। চলুন প্রথমে ভিডিওটা দেখে নিই। আজকাল এই ভিডিওটা ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং ভালো ভাইরালও হচ্ছে। তো চলো আজ এই ভিডিওটা মোবাইলে কীভাবে এডিট করতে হয় সেটাই শিখবো। এই ভিডিওতে প্রত্যেকটা জিনিস অনেক ডিটেলসে শেখানো হয়েছে, তো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে। আমি চেষ্টা করব যাতে এই ভিডিও দেখে আর অন্য কোনো ভিডিও আপনাদের না দেখতে হয়। সবার প্রথমে এই ট্রেন্ডিং রিলসটা বানানোর জন্য কি কি শট নিতে হবে সেটাই দেখে নিই।
প্রথমে এই সাইডে দাঁড়িয়ে এরকম একটা অ্যাক্টিং করতে হবে, তারপর ওই সাইডে গিয়ে স্প্রে করার অ্যাক্টিং করতে হবে। বাস, আপনার শট কমপ্লিট।
শটগুলো নেওয়া হয়ে গেছে, তাহলে আর দেরি কিসে, চলো ক্যাপকাট অ্যাপটা ওপেন করি আর ভিডিও এডিট করি।
তো সবার প্রথমে ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নিতে হবে, তারপর নিউ প্রজেক্টে ট্যাপ করে যে ভিডিও ক্লিপ আছে ওটা অ্যাড করে নিতে হবে। ভিডিও ক্যাপকাটে ইম্পোর্ট হওয়ার পর ভিডিওর স্টার্টিংয়ের যে এক্সট্রা পার্টটা আছে ওটা কাট করে ডিলিট করে দিতে হবে। তার জন্য ভিডিও ট্র্যাকে একটা ট্যাপ করতে হবে, নিচে স্প্লিট বলে একটা অপশান পাবে, ওটাতে ট্যাপ করতে হবে। কাট হয়ে গেলে লেফট সাইডেরটা ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করে দেওয়ার পর ভিডিওর এরকম আগের দিকে যেতে হবে, গিয়ে ঠিক এই রকম জায়গার দিকে একটা কাট করে নিতে হবে। তারপর লেফট সাইডের ভিডিওটা একটা ট্যাপ করতে হবে, নিচে ওভারলেয়ার বলে একটা অপশান আছে, ওটা ট্যাপ করতে হবে। ভিডিওটা ঠিক এইরকমভাবে নিচে চলে আসবে। তারপর ভিডিওর স্টার্টিংয়ে যেতে হবে, স্টার্টিংয়ে গিয়ে ওভারলেয়ার ভিডিওতে একটা ট্যাপ করতে হবে। নিচে স্ক্রল করে দেখতে পারবেন মাস্ক বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর 4 নম্বরে রেক্ট্যাঙ্গেল বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। আপনি দেখতে পাবেন আপনার ওভারলেয়ার ভিডিওটি ঠিক এরকমভাবে দেখাচ্ছে। তো এই রেক্ট্যাঙ্গেলটা উপরে এরকমভাবে সেট করে নিতে হবে। তারপর উপরে এই কর্নারটায় দেখবেন একটি কি ফ্রেম বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর অ্যাডজাস্টে ট্যাপ করে দেখতে পাবেন 3 নম্বরে ফেদার বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করে ওটাকে 7 কে 8 করে নিতে হবে। তারপর ভিডিওর আরেকটু আগে এসে একটা কি ফ্রেম অ্যাড করতে হবে। কি ফ্রেমটা অ্যাড করা হয়ে গেলে ওই রেক্ট্যাঙ্গেলটা টেনে ঠিক এরকমভাবে নিচের দিকে লাভিয়ে দিতে হবে। তারপর ভিডিওর আরেকটু আগে যেতে হবে আর ওই সেম প্রসেসটা আর একবার করতে হবে। তারপর ফাইনালি আরেকটু আগে গিয়ে এই রেক্ট্যাঙ্গেলটা ঠিক এইরকমভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করার পর আরেকটু আগে গিয়ে একটা কি ফ্রেম সেট করতে হবে, আর যে ফেদারটা 7 কে 8 করা ছিল ওইটা কমিয়ে 0 করে দিতে হবে। তারপর ওপরে মেন ট্র্যাকের ভিডিওতে একটা ট্যাপ করতে হবে, করে কাট করে রাইট সাইডের যে এক্সট্রা পার্ট আছে ওগুলো ডিলিট করে দিতে হবে।
এমনকি ক্যাপকাটের ওয়াটারমার্কটাও। এবার ওভারলেয়ারে একটা ট্যাপ করতে হবে, করে ওখানে একটা কাট লাগাতে হবে। তারপর নিচে স্ক্রল করে মার্কসওয়ালা অপশানে ট্যাপ করতে হবে। তারপর রেক্ট্যাঙ্গেল থেকে ননে ট্যাপ করে দিতে হবে। তারপর ভিডিও স্টার্টিংয়ে চলে আসতে হবে, এসে নিচে অডিও বলে একটা অপশান পাবে, সেখানে ট্যাপ করতে হবে। তারপর সাউন্ডে ট্যাপ করতে হবে, করে ওখান থেকেই ফাইলে ট্যাপ করে ফোনে যে অডিও আছে ওই অডিও সিলেক্ট করে নিতে হবে। আমি তো আমার পছন্দের মতন অডিও সিলেক্ট করে নিলাম, আপনিও সিলেক্ট করে নিন। তারপর ওপরে কর্নারে একটি তীর মতো আঁকানো আছে, ওটাতে ট্যাপ করুন, আপনার ভিডিও এক্সপোর্টিং হয়ে যাবে।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।